হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমায়ের ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল বাজার করে নিয়ে ঢুকছি, আর এখন আমি রয়েছি লিফটে, দেখতে পাচ্ছ। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো আমার ব্লগটা। রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি বানাবো। এই যে ছোটো ছোটো করে কুমড়ো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটাতে বসিয়েছি ডাল, মূলো দিয়ে ডাল বানাবো। তো পোলাও আর মাছের কালিয়ার সাথে আর কি কি রান্না করেছি তোমাদেরকে একটুখানি বলি। এই যে আলু পেঁপের ডালনা করেছি, মুগ ডাল বানিয়েছি, দেখতে পাচ্ছ। এটা কি ভাত, আর কি বানিয়েছি, বাঁধাকপিটা কোথায় গেল এটা? তো এই যে বাঁধাকপি বানিয়েছি, কি বানিয়েছি।
ছোট্ট করে।
মাথা দিচ্ছে কেন? উকুন হলো?
বাট উকুন কেন হবে রে বাবা? ওই নুনের খেলাটা করেছে, মাথায় নুন পড়েছে তো, তাই একটা অসহ্য হচ্ছে। আচ্ছা শোনো, এখানে এসে কেমন লাগছে তোমার?
এখানে এসে
এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো
ভালো লাগছে। আচ্ছা, একটা যখন গানের কথা বলে, একটা কি গান?
ওটা কি গো?
কোথায় কোথায় সিঙ্গারা?
সিঙ্গারা ঠোঁয়াতে ওই যে
কোন ঠোঁয়াতে? আজে বাজে কথা বলছো কেন?
ও হাত ধুয়ে খাচ্ছে।
কেন হাত ধুয়ে খাবে না? ও জানে যে কোনো কিছু খেলে হাত ধুয়ে খেতে হয়, ও জানে। ঠিক আছে, আচ্ছা শোনো, তুমি একটা ছোট্ট করে একটা গান শোনাবে?
এই অ্যাম্বুলেন্স যাচ্ছে গো।
আচ্ছা হ্যাঁ, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমাদের অ্যাম্বুলেন্স যাচ্ছে, ওনাদের না অসুবিধা হয়। হ্যাঁ হ্যালো, খুব সুন্দর করে একটা ছোট গান করো।
তুমি গাইবে?
আমি কি গান করি?
একটা কথা বলবো, আমি যে গান করব
কি কথা বলো? তুমি যে গান করবে?
তুমি ওটা গাইতে পারবে?
না, আমি গাইতে পারবো না, আমি তো গান করি না। তুমি যে গান করবে, কি গান বলো, কি গান? চেষ্টা করো।
ওই একটুখানি
আরে গানটা কি বলো,
নদিয়া
কিরকম সুরটা, কিরকম?
নদিয়া না
কি কি? ওহো আচ্ছা, তুমি গাইতে পারবে তো?
পারবো।
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ, কে আনিল রে কোথায় ছিলি রে মধুমাখা হরিনাম।
মধুমাখা
বলো বলো বলো, তাহলে কি?
না, কাউডার মাখা হরি না
পাউডার মাখা হরিনাম কি? এটা মধু মাখা হরিনাম। ও, এটা গান হচ্ছে, গান তুমি প্র্যাকটিস করো?
করি করি
গান প্র্যাকটিস করো।
কেন গলা শুনে মনে হচ্ছে না
হ্যাঁ, গলা শুনে তো দারুণ লাগছে। কোন স্কেলে গান করো?
রাস্কেল।
এই রাস্কেল বলে কোনো স্কেল হয় না। আচ্ছা গান।